ফ্রাংকলিনের শহরে চলে আসে রংধনু সুনামি, আর এটা কিভাবে শুরু হলো তো জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকো। তো গাইস কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। তো গাইস আজকে কিন্তু সূর্য উঠে গেছে, আর এই সূর্য ওঠার সাথে সাথে দিনটা কেমন যেন একটা ফর্সা হয়ে গেছে। তো গাইস অনেক দিন পরে সূর্য দেখলাম, তো অনেক ভালো লাগতাছে। তো গাইস ওটা কি? আরে না, ওটা তো অনেক বড় একটা রংধনু। আরে অনেক দিন পর দেখলাম রংধনুটা। আগে ছোটোবেলা ভাবতাম যে রংধনু হয়তো ধরা যাবে, কিন্তু আমরা যতই কাছে গেতাম ততই দেখতাম যে দূরে সরে গেত। তো গাইস আজকে আমরা রংধনু ধরতে যাব। তো গাইস আজকে আমরা রংধনু ধরতে যাব। ইয়েস, আমরা আজকে রংধনু ধরতে যাব। তো গাইস আমরা কিন্তু হেঁটে হেঁটে গেলে কিন্তু রংধনুটা ধরতে পারবো না, তাই আমরা আজকে জেট প্লেন নিয়ে যাব। আজকে জেট প্লেন নিয়ে গিয়ে কিন্তু আমরা রংধনুকে ধরবো। তো গাইস চলো জেট প্লেন নিতে যাই। এখন আমাদের কি এয়ারপোর্টে যেতে হবে। তো গাইস এয়ারপোর্ট থেকে একটা জেট প্লেন নিয়ে আমরা তাড়াতাড়ি করে যাব রংধনুটা ধরতে। তো গাইস দেখবো রংধনুর ভিতরে কি থাকে। তো গাইস ছাদ থেকে নিচে নেমে গেছি। এখন আমাদের ডিফেন্ডারকে নিয়ে না হলে একটা যে কোনো একটা গাড়ি নিয়ে আমরা তাড়াতাড়ি এয়ারপোর্টে যাবো। তো গাইস এখন আমরা এই বাইকটা নেব। তো গাইস এখন আমাদের এয়ারপোর্টে যেতে হবে। তো গাইস এয়ারপোর্টে গিয়ে কিন্তু একটা জেট প্লেন নেবো। তো জেট প্লেন নিয়ে আমরা কিন্তু রংধনুর কাছে যাব। তো গাইস তোমরা হয়তো জানো যে রংধনুর ভেতরে সাতটা রং থাকে। তো গাইস আজকে এই সাতটা রং দেখতে যাব আমরা। তো গাইস ফাইনালি আমরা কিন্তু রওনা দিয়েছি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো গাইস এয়ারপোর্টের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো গাইস আমরা এখন পুরো এয়ারপোর্টের সামনে। তো গাইস এখন আমাদের কি এয়ারপোর্টের ভেতরে ঢুকতে হবে প্লেন নিতে হলে। তো গাইস আমরা ফাইনালি প্লেন নেওয়ার জন্য এয়ারপোর্টের ভেতরে ঢুকে গেছি। তো গাইস এখানে দেখো একটা প্লেন আছে। তো গাইস এখানে একটা জেট প্লেন ছিল। তো গাইস এখন আমরা জেট প্লেনটা নিয়ে যাব। তো গাইস এখন আমাদেরকে যেতে হবে সেই রেইনবোর কাছে, মানে রংধনুর কাছে। তো আজকে আমরা সেই রংধনুর ভেতরে যাব। তো গাইস দেখো আমি যতই কাছে যাচ্ছি রংধনুটা মনে হচ্ছে ততই দূরে সরে যাচ্ছে। তো গাইস এভাবে মনে হয় হবে না, আজকে প্লেন দিয়ে হয়তো বা এই রংধনুটা দেখা হবে না, কারণ আমি যতই সামনে যাচ্ছি ততই রংধনু পিছনে চলে যাচ্ছে। তো গাইস এখন আমাদেরকে বাসায় ফিরে যেতে হবে। তো অন্য কিছু ভাবনা চিন্তা করতে হবে, কারণ প্লেনের মাধ্যমে কিন্তু আমরা সহজে ধরতে পারবো না। তো গাইস এখন আমাদেরকে অন্য একটা প্ল্যান বানাতে হবে কিভাবে রংধনুর কাছে যাব, না হলে রংধনুকে নিজের কাছে নিয়ে আসবো। তো গাইস যাওয়ার থেকে রংধনুটাকে যদি নিজের কাছে নিয়ে আসতে পারি তাহলে অনেক ভালো হবে। তো গাইস এখন আমাদের প্ল্যান করতে হবে রংধনুটা কিভাবে নিয়ে আসা যায়। তো গাইস এখন আমাদেরকে প্লেনটাকে ল্যান্ড করতে হবে, মানে মাটিতে নামাতে হবে। তো গাইস আমরা এখন চুম্বকের মাধ্যমে রংধনুকে নিয়ে আসবো। তো গাইস এখন একটা র্যাম্প কমপ্লিট করতে হবে। তো অলরেডি র্যাম্পটা শুরু হয়ে গেছে। তো গাইস এই র্যাম্পটা কমপ্লিট করে আমরা একটা চুম্বক পেয়ে যাবো, মানে ম্যাগনেট পেয়ে যাবো। আর এই ম্যাগনেটের মাধ্যমে আমরা রংধনুটাকে নিজের কাছে নিয়ে আসবো। আর গাইস যেভাবেই হোক আমাদেরকে এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে, যেভাবেই হোক। তো গাইস দেখো কত সরু রাস্তা, পেঁচানো রাস্তা, এক হাত হবে না। তো গাইস এই রাস্তাটাকে আমাকে যেভাবেই হোক পার করতে হবে। তো গাইস যারা যারা আমার মতো র্যাম্প কমপ্লিট করতে ভালোবাসো তারা ফটাফট একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো গাইস দেখো একটুর জন্য পড়ে যেতাম। তো গাইস দেখো এখন আমরা অলরেডি তিনটা স্টেপ পার করে ফেলেছি, এখন আর পাঁচটা স্টেপ আছে। তো গাইস এটা যেভাবেই হোক আমাদের পার করতে হবে। আর আমরা এই চুম্বকের মাধ্যমে কিন্তু আমরা রংধনুটাকে কাছে নিয়ে আসবো। তো গাইস এই চুম্বকটা যেভাবেই হোক আমাদেরকে অর্জন করতে হবে। তো গাইস এই চুম্বকটা কিন্তু ছোট নয়, অনেক বড় চুম্বক। আর অনেক বড় চুম্বকের মাধ্যমে কিন্তু আমরা নিয়ে আসবো, ছোট চুম্বক দিয়ে হবে না। আর গাইস রাস্তাটা মনে হয় শেষই হচ্ছে না, এটা আর কত ইউসা। তো গাইস দেখো এত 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 উঁচা থাকে। আরে গাইস দেখো তাড়াতাড়ি আমাদের কিন্তু উঠতে হবে। তো গাইস এখন আমাদেরকে যেভাবে হোক র্যাম্পটা কিন্তু কমপ্লিট করতে হইব। তো গাইস র্যাম্পটা যদি কমপ্লিট করবার যায় তাহলে কিন্তু অনেক রাস্তা পার করতে হইব, শর্টকাট তো কোনো ওয়ে নাই। তো গাইস এখন আমাদেরকে যেমনি হোক কিন্তু রাস্তাটা কমপ্লিট করবো র্যাম্পটারে। তো গাইস দেখো কত সরু রাস্তা, এটা কেমনে পার করবো আমি তো বুঝতেছি না। তো গাইস দেখো সাইডে সাইডে কত গর্ত, এখান থেকে পড়ে গেলে তো আমি শেষ নাই। তো গাইস এখন আমাদের কি করা উচিত, যেভাবে হোক এই র্যাম্পটা তো কমপ্লিট করতে হবে, কারণ আমাদের ম্যাগনেট দরকার। কেন ম্যাগনেট দরকার? আমাদের ওই যে রংধনুটাকে নিয়ে আসতে হবে, কাছের ধারে নিয়ে আসতে হবে। তো গাইস একটু যদি সুখ পেতে যায় তাহলে তো একটু কষ্ট করতে হবে। তো গাইস দেখো এখন ওর কিছু করার নেই, এখন আমাদের কিন্তু এটা কমপ্লিট করতেই হবে, ধৈর্য ধরে হলেও করতে হবে, কারণ অসহ্য জিনিস যত ধৈর্য ধরবো কিন্তু তত মিষ্টি ফল পাওয়া যাবে। তো গাইস আমাদেরকে কিন্তু এখন র্যাম্পটাকে কমপ্লিট করতেই হবে। তো গাইস এই র্যাম্পটাকে কমপ্লিট করার জন্য কিন্তু অনেক সময় ব্যয় করে ফেলেছি, আর অল্পের জন্য কিন্তু আমরা ছেড়ে দেবো না। তো গাইস আর একটু আছে, এটাকে আমরা কমপ্লিট করে ফেলেছি প্রায় মনে হচ্ছে। তো গাইস আর একটা স্টেপ আছে। তো গাইস এই একটা স্টেপ পার হলে কিন্তু আমরা সেই চুম্বকটা পেয়ে যাবো, মানে ম্যাগনেটটা পেয়ে যাবো। আর এই ম্যাগনেটের মাধ্যমে কিন্তু আমরা রংধনুকে নিজের কাছে নিয়ে আসবো। তো গাইস ফাইনালি তোমরা দেখতে পারতেছো যে আমরা ফাইনালি কিন্তু লাস্ট যে স্টেপটা আছে সেটা পূরণ করে ফেলেছি, মানে লাস্ট স্টেজে আসি। তো গাইস দেখো আমাদের এই যে এটার উপরে উঠতে হবে, আর গাইস আমরা এটার উপরে উঠলেই কিন্তু আমরা সেই ম্যাগনেটটা পেয়ে যাব। তো গাইস এখানে তাড়াতাড়ি এখন আমাদেরকে উপরে উঠতে হবে। তো গাইস আমরা এখন উপরে উঠে গেছি। তো ফাইনালি গাইস দেখো আমরা একটা বড় ম্যাগনেট পেয়ে গেছি, আর এই ম্যাগনেটের মাধ্যমে কিন্তু আমরা এই রংধনুটাকে নিয়ে আসবো। তো গাইস এখানে স্থাপন করে দিলাম, মানে এই ম্যাগনেটটাকে এর বরাবর রেখে দিলাম। তো গাইস এখানে আমরা রংধনুটাকে নামাবো। তো গাইস দেখো রংধনুর নিজের কাছে চলে আসলো। আরে গাইস এটা কি হয়ে গেল, পুরো ফ্রাঙ্কলিন শহরটাই যেন রংধনু রংধনু হয়ে গেছে, মানে রংধনু সুনামি চলে এসেছে। তো গাইস দেখো, আর গাইস এটা কি হয়ে গেল, পুরো শহর তো মনে হচ্ছে রং বেরং হয়ে গেছে। তো গাইস দেখো আমাদেরকে শহরটাকে কিন্তু ঘুরে ফিরে দেখতে হবে। তো শহরে কি অবস্থা, আরে না গাইস দেখো রাস্তাঘাট পুরো রঙিন হয়ে গেছে। তো গাইস রাস্তাঘাট গাছ যত আছে সব কিছু কিন্তু রঙিন হয়ে গেছে, কোনো কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। আরে এটা কি করে ফেললাম আমি, আরে এটা কি হয়ে গেল আমার সাথে। তো গাইস আমি চেয়েছিলাম রংধনুটাকে নিজের কাছে নিয়ে আসতে, এখন দেখছি পুরো শহরটা রংধনু হয়ে গেছে। তো গাইস দেখো রংধনুর সুনামি চলে এসেছে, রাস্তাঘাট পুরো রং রং হয়ে গেছে। তো গাইস এখন আমরা কি করব? আরে না এটা তো একটা জাদুর গালিচা, আরে রেনবো গালিচা, আরে এটার ভেতরে উঠবো। তো গাইস দেখো আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, আরে এটা বহুত মজা হ্যাঁ। তো গাইস দেখো আমাকে কিভাবে উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো গাইস আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। তো গাইস এখন আমরা গাইস শহরটাকে ভালোভাবে ঘুরে দেখবো। তো গাইস দেখো পুরো শহরটা কেমন রঙিন হয়ে গেছে। আরে না গাইস দেখো চকলেটের রেইনবো, দেখো রেইনবো চকলেট, রেইনবো চকলেট, রংধনু যে চকলেটগুলো আছে। আরে গাইস দেখো কত রং বেরং, আমার বাড়িটা পুরো রং বেরং হয়ে গেছে। তো গাইস দেখো আমি রঙের ভেতরে দৌড়াচ্ছি। তো গাইস দেখো আমার বাড়িটা এবার রংধনুর একবার সুনামি চলে এসেছে, মানে রংধনুর বন্যা চলে এসেছে আমার বাড়ির ভেতরে, আমার ঘরের ভেতরে বন্যা চলে এসেছে। তো আমার ঘরের ভেতরে রংধনু ঢুকে গেছে। আরে না গাইস এটা কি, এটা আমার সাথে কি হয়ে গেল, সাইরেন হেডেড কোথা থেকে এলো?